শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো আজকে হচ্ছে কি বলতো, সকাল সকাল চা নিয়ে বসে আছি। আর চাটা আজকে কে করেছে জানো? আজকে চাটা করেছে আমার বরমশাই। তো আমি একটু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, গতকাল অ্যালার্জির ওষুধ খেয়েছি, তো সেই কারণে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আমি এদিকে কাজ বাজ সেরে স্নান টান করলাম, আর এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে চা করে নিয়ে আসলো, কারণ ছেলে তো পড়তে যাবে তাই না। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে ছেলেকে পড়তে দিয়ে পাঠাই, তারপরে আবার আসছি।
ছেলে পড়তে চলে এসছে, আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ফুটছে। আর এখানে তোমাদের দাদাভাই বাটা মাছ নিয়ে এসেছে, আজকে আলু বেগুন দিয়ে ঝোল করব। আর
দেখো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি রান্না হবে। আলু, কাঁচা লঙ্কা, মাছের ঝোলের আলু।
এই দেখো বন্ধুরা, আমি এখন মাছের তেল দিয়ে বাঁধাকপিটা আর কি রান্না করা শুরু করে দিয়েছি। আর এই দেখো মশলা আলু সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে এবার আমি বাঁধাকপিগুলো সব দিয়ে দিচ্ছি। তো চলো বাঁধাকপিটা রান্না করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে। আর এই দেখো এটা কি বলো তো বন্ধুরা, এটা কি তোমরা চেনো? সবাই চেনো, এটা হচ্ছে সাদা বেগুন। তো এই বেগুনটাকেই আজকে আমি ভাজা করব। আর ভাজা করে পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা তেল দিয়ে মাখানো হবে। যেহেতু আমাদের পোড়ানোর অসুবিধা, গ্যাসে পোড়ানো খুবই অসুবিধা হয়, সেই কারণে আমি ওই ভেজে আর কি মাখাবো। তো এই দেখো বেগুনটা আমি কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর বেগুনটা কিন্তু খুব সুন্দর, একটু পাকা ছিল না।
আমি এখন যাবো ছেলেকে আনতে টিউশন থেকে, আর আসার সময় ছেলেকে একটা ডাক্তার দেখিয়ে আসতে হবে, কারণ ছেলের এই মুখে এগুলোতে একটু আঁচিলের মতো বেরিয়েছে। তো চলো বন্ধুরা, আমরা ছেলেকে আনি, তার সঙ্গে ডাক্তারটাও দেখে নিয়ে চলে আসি। কি খেলছিস?
আমি দাবা খেলছি, দেখো। কর কর কর।
পড়া হয়ে গেলেই দুই বন্ধু মিলে খেলতে বসে পড়ে। এক একদিন এক এক রকমের খেলা করে। আজকে খেলছে দাবা খেলা। দেখো আমি বলছি তুমি কী খেলছিস? ওরা বললো দুজনাই খেলতে খুব ভালোবাসে।
দাবা।
আমি বলি চল আমার দেরি হয়ে যাচ্ছে, চল চান করতে হবে। শুনেই না কথা, ও খেলেই যায় খেলেই যায়। এবার ছেলেকে নিয়ে যাব ডাক্তার দেখাতে। তো চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বহরমপুর পলিটেকনিক কলেজ। এই কলেজের ঠিক উল্টো দিকে আছে বহরমপুর বিবেকানন্দ যুব মহামন্ডল। এখানে মেধাবী ছাত্রদের থাকা খাওয়া ও পড়াশোনা করার সুব্যবস্থা আছে। এ দেখো বন্ধুরা, শ্রী সারদা দেবীর বাণী, যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করিতে শেখো, কেউ পর নয় মা জগৎ তোমার।
খুব সুন্দর বাণী। এবারে শ্রীরামকৃষ্ণের বাণী দেখো বন্ধুরা, কারুকে নিন্দা করো না, পোকাটিরও না। নারায়ণ এসব রূপ ধরে রয়েছেন, যেমন ভক্তি প্রার্থনা করবে তেমনি এটা বলবে যেন কারো নিন্দা না করি। খুব সুন্দর বাণী, এরকম অনেক বাণী আছে, আর তোমার সঙ্গে শেয়ার করলাম না সেগুলো। চলো এবার বন্ধুরা ভিতরে যাই, যেখানে প্রার্থনা করা হয় আর যেখানে আছে স্বামীজির মূর্তি। দেখো বন্ধুরা কত সুন্দর এই মূর্তিটা। আর এই ঘরের পাশে আছে ডাক্তারবাবুর চেম্বার, যেখানে ফ্রিতে চিকিৎসা করা হয় আর যেগুলো দামি ওষুধ সেগুলো কিনে নিতে হয়। যাই হোক, সেটা পরের ব্যাপার। আর এখানে আছে দেখো বন্ধুরা ঠাকুর, এখানে পুজো হয়। এখানে সকাল দুপুর রাত্রি খুব সুন্দরভাবে পুজো অর্চনা করা হয়। আমার ভাই এই মহামণ্ডলের সঙ্গে অনেক দিন ধরে যুক্ত আছে। স্বামীজির জন্মদিনের দিন একটা র্যালি বেরিয়েছিল এই মহামণ্ডলের তরফ থেকে, যেখানে আমার ভাই ছিল বক্তা, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। যাই হোক, এবার চলো বন্ধুরা বাইরে যাই, ডাক্তারকে ডাক্তার দেখিয়ে নেবো। ডাক্তার দেখিয়ে নিয়েই চলে যাবো বাড়িতে, আমাকে আবার দোকান যেতে হবে। ডাক্তারবাবুর কাছে কোনো ভিডিও করিনি, যাই হোক সেখানে ডাক্তার দেখানো হয়ে গেল। চলো বন্ধুরা বাড়ির দিকে রওনা দিই।
এই দেখো বন্ধুরা, বেগুন ভাজা করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো।
আমার খুব পছন্দের রেসিপি এটা, বেগুন ভেজে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা। আর দেখুন বন্ধুরা, আজ রান্না হয়েছে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল আর মাছের তেল দিয়ে বাঁধাকপির ঝাল। আর এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আছে ভাত। আর আজকে আমি তোমার সঙ্গে কথাগুলো শেয়ার করলাম, তোমার দিদিভাই আর বললো না, যাই হোক আমি বলে দিলাম। আর কি হয়েছে, আর এদিকে এখানে আছে ভিজা ভাত, কালকে রাত্রে ভাত বেশি হয়ে গেছিলো, আমি বললাম ফেলতে হবে না, আমি সকালে খেয়ে নেবো। আর এই দেখো বন্ধুরা, আমার জন্য টিফিন কৌটোতে ভাত সব রেডি করে দিয়েছে, আমি নিয়ে দোকান চলে যাবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট, তোমাদের দাদাভাই চলে গেছে দোকান, আর আমিও একটু রেডি হয়ে গেছি। তো যাব হচ্ছে শাড়ির পাড় সেলাই করতে। তো আগের ভিডিওতে দেখেছো যে শাড়ির পাড় সেলাই করতে দিতে গেছিলাম, কিন্তু হয়নি।
দুধি খাবো
তো আরেকটা টেলার বেলা যে আমাদের বাড়িতে গোষ্ঠীর আসে, ওই দিদি সেলাই করে, ওর কাছে আর কি দেবো।
ঢুকবি না, ঢুকবো তো দুধি খেয়ে নি।
তো ওর কাছে আর কি মানে পাড় সেলাই করতে দেবো। আর ওরই ভাসুরের মেয়ের পার্লার আছে, যদি মানে খোলা থাকে তাহলে আমি একটু চুলে স্পা করে আসবো। তো চল এখন আমি আর আমার ননদ যাবো দুজনাই, আর ভুরুটা ফিল আপ করবো। আরেকটা পার্লারের মেয়েকে বলেছি, ও আমাদের বাড়িতে এসে আর কি করে দিয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক। এই দেখো আমি পার্লার মানে শাড়িটা দিতে গেলাম, পার্লারে কোনো কাজ হয়নি। আর আমার ঘর দেখেছো কিরকম অন্ধকার, আর এই যে দেখো এখানে কিরকম অন্ধকারে খেলা করছে। কই দেখি বাবু কোথায় তুই, কোনখানে?
এখানে দরজার পাশে।
এই দেখো পর্দা দিয়ে ঘর পুরো অন্ধকার করে দুই ভাইয়ে খেলা করছে।
এটা না, না আমাকে না,
এই দেখো, দেখেছো দুজনাই মুখ ঢাকা দিচ্ছে।
চলো আটা আটা
কই দেখি বিড়ালগুলো,
বিড়াল।
এই দেখো পর্দাগুলো ছিঁড়ে যাবে।
হ্যাঁ ছিড়বে তোমার জন্য, এবার তোমার।
দেখো বন্ধুরা, দুই ভাই মিলে পড়তে বসেছে, আর ক্যামেরা দেখলে আমার ছেলে বিঘা চেপে যায়, কি বলবো কিছু বলার নাই। যাই হোক, দেখো কোথাও আঁকছে আমার বোনের ছেলেটা, লিখছে, খুব ভালো ছেলে।
ও
এই দেখো পড়ছে।
বাল্যকাল মানে
ওকে দেখাচ্ছি, তোকে দেখাচ্ছি।
মানে
কি লিখবি তুই? লেখ নে, লিখ।
কি করে জল বার করবো?
কি ছেলের একটা বদমাস ছেলে একটা,
মনে হচ্ছে বালিকা, মনে হচ্ছে late girl, late girl, late girl.
কি বদমাস।
এই দেখো বন্ধুরা, এই গাছটাকে লক্ষ্য করে দেখো একবার, এটা কী গাছ বলো তো? তোমরা কি বলতে পারবে? অনেকেই জানো, অনেকে আবার জানো না, তো আমি বলে দিচ্ছি। এই গাছগুলো হচ্ছে গোলমরিচের গাছ, আর এই গাছগুলোকে লাগানো হয়েছে প্রত্যেকটা সুপারি গাছের গোড়াতে। আর সুপারি গাছ বেয়ে বেয়ে এই গোলমরিচ গাছগুলো উপরে উঠে পড়ে। আর এই দেখো বন্ধুরা, দেখছো এই থোকাটা ধরে আছে, এটা হচ্ছে গোলমরিচ। এগুলো একটু বড় হবে, দিয়ে সেগুলো শুকালে গোলমরিচ তৈরি হয় এইভাবে। এটা গোলমরিচের থোকা, তাই না? দেখো কত সুন্দর। এই ভিডিওটা আমি বানিয়েছিলাম মার বাড়িতে গিয়ে কিছুদিন আগে, তো শেয়ার করা ছিল না, তো আজকে আমি শেয়ার করে দিলাম, তোমার সঙ্গে শেয়ার করলাম এই গোলমরিচ গাছের ভিডিওটা। যে সমস্ত বন্ধুরা ফার্স্ট টাইম দেখলে গোলমরিচের গাছ, তারা প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে যে আমি তোমাদের জন্যই শেয়ার করতে পেরেছি এই গোলমরিচ গাছের ভিডিওটা।
তো বন্ধুরা চলে আসলাম রাতের ডিনার নিয়ে, আর খেতেও শুরু করে খাওয়াও শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে, তো এখন দুজনাই খাবো। তো চলো, তার আগে ভিডিওটা শেষ করা হয়নি। আর বাড়িতে লোকজন থাকলে একটু ভিডিও করা খিচিবিচি হয়, কারণ কেউ পছন্দ করে না। আর ক্যামেরা করলেই তো বলবে, ও বলবে করবে না, ও বলবে করবে না, তো সেই কারণে সেরকমভাবে কিছু শেয়ারও করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকুই তোমরা দেখো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার আগে বলে দিই রাতের ডিনারে কি আছে। শুধু ভাত রান্না করেছিলাম, আর দুপুরকার হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি আছে, আর মাছের ঝোল আছে। কোনো রান্না করিনি, শুধু ভাতটাই করেছিলাম। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই, সবাইকে গুড নাইট।